নতুন বছরের শুরুতে আজকে আমরা এই হাঁসের মাংস খাবো। মা আজকে এই হাঁসটা কিনে নিয়ে এসছে। তো আজকে আমাদের বাড়িতে একটা ফ্যামিলি পিকনিক হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। মা কিন্তু আজকে এই হাঁসটা রান্না করবে। জল গরম হয়ে গেছে, আর ওদিকে হাঁসের এই অবস্থা। চালগুলো এখন ধুয়ে নেব, ভাত বসাতে হবে, না হলে আবার সেই দুটো বেজে যাবে খেতে খেতে আমাদের। এদিকে ভাতের ফ্যানও উঠে গেছে। ভাতটা নামালেই আলুগুলো ভেজে নেব। এমন জাল দিয়েছি যে ফ্যান বাইরে পড়ে গেছে। মা এসে আমাকে নিঘাত বকবে, দেখো উনুনের কি অবস্থা করেছি। মশলাপাতিগুলো কিন্তু এবার কেটে নেব। এখন মশলাগুলো বেটে নেব শিলে। আজকে হচ্ছে কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্টের কাজ হচ্ছে, তার জন্য তো আজকে সব মশলাই এমনিতেই শিলে বাটতে হবে। আর শিলে বাটা মশলাতে জানো তো একটা আলাদা টেস্ট থাকে। তো চলো আজকে এই মশলা বাটার দায়িত্বে কিন্তু আমি আছি। তো এক এক করে সব মশলাগুলো বেটে নেব। প্রথমে এখানে আদা আর রসুন বেটে নিচ্ছি। এবার জিরে বাটবো। কত সুন্দর করে আমি বেটেছি, একদম পুরো ফিনিশ হয়েছে। লঙ্কা অর্ধেক বাটতে বাটতে মনে পড়লো ভিডিও করা হয়নি। দেখো এবার লঙ্কাগুলো বেটে ফেলি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে বেগুনের ভর্তা হবে। আলু আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন কাঠ আনতে যাচ্ছি। দেখো এখানে অনেক কটা কাঠ আছে। পুরো একদম লাল লাগছে মাংস। হলুদ দিয়ে দিল, লবণ দিয়ে দিচ্ছে এবার, লঙ্কা বাটা আর রসুন বাটা। এবার সর্ষের তেল দিচ্ছে, মেখে নেওয়া। পেঁয়াজ দিলে না? দাও অল্প একটুখানি।
এখানে সূর্যের আলোটা পড়ছে তো হেভি লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে লাল মাংস।
এই উঁচু করতে কামড়াচ্ছি তো।
জিরে দিয়ে আর একটু কষানো হচ্ছে। লাল মাংস এবার ব্রাউন কালার হয়ে গেছে। চলো,
খুললে হয় ওখানে, এখানে অল্প করছে, বেশি করতে পারছে এখানে বেঁধে গেল।
মাংস রান্না হয়ে গেছে, তাই এই বেগুনটা এবার পোড়া দিচ্ছে। বেগুন পোড়া হবে চিংড়ি মাছ দিয়ে। গাইস দেখো, আমাদের কিন্তু haser mangso ranna হয়ে গেছে। মা কিন্তু আজকে রান্নাটা করেছে। চলো খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে। বের করো। বেগুন পোড়া হয়ে গেছে, এবার এটাকে বাছতে হবে। বেগুনের ভর্তা কিন্তু রান্না হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে না। আর এই লঙ্কাটা দিয়ে আমি একটু গার্নিশিং করলাম। তোমরা সবাই দেখে জানিও কেমন হয়েছে।
হ্যাঁ।